মানিক দেয়া এগারোপাড়া আলিম মাদ্রাসা মেহেরপুর জেলার গাংনি উপজেলাধীন টাকা ইউনিয়নের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকায় অনেক মানুষ এখানে জমিদান এবং বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করে আসছেন ওই সব ব্যক্তিবর্গের মধ্যে মরহুম শৌকাত আলী মুন্সি মরহুম মিয়া মরহুম মুজাম্মেল হক মরুম মুবারক হোসেন বুড়াডাঙ্গা মাওলানা নজরুল ইসলাম ও আবু বক্কর উল্লেখযোগ্য কিন্তু মানিকদিয়া গ্রামের মোরহুম মুজাম্মেল হকের পুত্র ইকরামুল হক তাজু বিগত সরকারের আমলে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে একটানা বারো বছর যাবৎ সভাপতির দায়িত্ব থেকে মাদ্রাসাটিকে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন গ্রামের অনেক মানুষের দান অনুদানে মাদ্রাসাটি তৈরি হলেও দু নয় সালে ইকরামুল হক তাজু সাহেব নিজ ক্ষমতা বলে তার পিতা মরহুম মুজাম্মেল হককে একক প্রতিষ্ঠাতা হিসাবে দেখিয়ে ম্যানেজিং কমিটিতে আজীবন একজন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সদস্য রাখার রেজুলেশন অনুমোদন করে উক্ত কমিটিতে দাতা সদস্য হিসেবে বারো বছর যাবৎ তারা তার সহোদর ভাই মোহাম্মদ জাহিদুল হক সাজু আছে সভাপতি প্রতিষ্ঠাতা সদস্য ও দাতা সদস্য একই পরিবারে থেকে কমিটিতে বিদ্যমান ছিল সভাপতি থাকাকালীন সময় ইকরামুল হক তাজু সাহেব ও তার স্ত্রী মুসাম্মদ নার্গিসারা মাদ্রাসার উন্নয়নের নামে মাদ্রাসা নিজ জমিতে পিতার নামে আলহাজ মুজাম্মিল হক ফাউন্ডেশন স্থাপন করে ইতিপূর্বে বিভিন্ন পদের নিয়োগ দিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ উঠলে এলাকার মানুষ জনরসীর মানুষের জনরসীর শিকার হয় তখন মাদ্রাসার দক্ষিণ দিকে সরকারি একতলা ভবনের উপরে নিয়মকানুনের তোয়াক্কা না করে দুতলা ভবন তৈরি করে এবং উন্নয়নের কথা বলে নিজেকে আত্মরক্ষা করে পরবর্তীতে নৈশী পহ নৈশপহরী আয়া ও পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পদের নিয়োগ দিয়ে ষাট লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে এলাকার মানুষের দাবি তিনি আগে একজন আদম ব্যবসায়ী ছিলেন পরবর্তীতে আইসক্রিমের ফ্যাক্টরি দিয়ে শিল্পপতি হয়েছে। ইকরামুল হক তাজু এবং তার স্ত্রী নার্গিসারা বিগত সরকারের আমলে অর্থপ্রচারের সাথেও জড়িত ছিলেন তার স্ত্রী নার্গিসারা কানাডায় থাকে গত পাঁচই আগস্ট দু সরকার পরিবর্তনের পর কয়েক মাস যাবত ইকরামুল হক তাজু সাহেব বিদেশে পলাতক অবস্থায় ছিলেন মাদ্রাসায় তার এই সীমাহীন লাগাতার দুর্নীতির কারণে এলাকার সাধারণ মানুষের চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে তার পোষা কিছু সাঙ্গপাঙ্গ এলাকার প্রতিবাদী নিরহ মানুষকে ভয় ভিতিয়ে দেখিয়ে দমিয়ে রাখতে চাই মানিক দেয় এগারোপাড়া আলিম মাদ্রাসার মিরপুর জেলার গাঙ্গী উপজেলাধীন ষোলো টেকিনের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়ে অট্ট মাদ্রাসার সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল্লক সাহেব নৈশ প্রহরী হিসাবে মোহাম্মদ আশরাফুল ইসলাম পিতা মোহাম্মদ নজরুল মালিথা মাতা মুসাম্মদ রুমেলাকে অবৈধভাবে বয়স কমিয়ে উৎকোষ গ্রহণ করে নিয়োগ প্রদান করে নৈশ আশরাফুল ইসলামের দুই ভাইয়ের ভাইয়ের মধ্যে বড় তার জন্ম তারিখ বারো তিন উনিশশো পঁচাত্তর হলেও নৈশ প্রহরী চাকরি নেওয়ার জন্য নৌবাহিনীর ভুয়া সনদ ব্যবহার করে জন্ম তারিখ করেছে এক এক উনিশশো পঁচাশি তাতেও বয়স না মেলায় আবারও বয়স সংশোধন করে এক বারো উনিশশো পঁচাশি দেখিয়ে চাকরি নিয়েছে অথচ তার ছোটো ভাই আনিসুর রহমানের জন্মশাল তিন দুই উনিশশো পঁচাত্তর সব মিলিয়ে আশরাফুল ইসলামের বর্তমান বয়স চল্লিশ আর তার আপন ছোট ভাই আনিসুর বয়স পঞ্চাশ আশরাফুল ইসলামের ছেলে নৌবাহিনীতা চাকরি করে পিতার বয়সের সাথে ছেলের বয়সের পার্থক্য দশ বছরের কম এছাড়াও প্রকৌশলী ইকরামুল হক সাহেব সভাপতি থাকাকালীন বিভিন্ন পদে নিয়োগ দিয়ে প্রায় ষাট লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে এলাকাবাসীর দাবি অতএব মাদ্রাসার সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল হক তাজুর এই অপকর্মে তদন্ত সাবেককে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি আইনের আইন এবং প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি বিগত বারো বছর যাবৎ একরামুলক তাজু সাহেব সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন যিনি আগে আদম ব্যবসা করতেন এখন উনি শিল্পপতি হয়েছেন আইসক্রিম ফ্যাক্টরি দিয়ে বারো বছর একটা না যে উনি সভাপতি ছিলেন এটা কোন সময় কিভাবে ভোট হয়েছে আমরা গ্রামবাসী কেউ অবগত ছিলাম না গোপনে গোপনে কমিটিগুলো আওয়ামী লীগের ইন্ধনে এবং আমি লীগের কিছু লোকের এই গ্রামে যারা আমি লীগের নেতা তাদের সাঙ্গ পাঙ্গরা এবং তাদেরকে নিয়ে সে গোপনে এই কমিটি করে বারো বছর যাবত এই মাদ্রাসাকে একটি দুর্নীতির আঁকড়ায় পরিণত করেছিলেন এই মাদ্রাসায় তার পিতার নামে অবৈধভাবে মাদ্রাসার জমি দখল করে আলহাজ মুজাম্মেল হক ফাউন্ডেশন তিনি নির্মাণ করেছিলেন এবং তিনি বিভিন্ন পোস্টে বিশেষ করে আয়া পরিচ্ছন্নতা কর্মী কম্পিউটার অপারেটর এবং নৈশ প্রহরী পদে তিনি বিপুল অঙ্কের টাকা নিয়ে আত্মসাত করেছেন বলে এলাকার বহু মানুষের এটা একে লোকে মুখে প্রচলিত এবং সবাই জানে বিষয় বিষয়টি তার বিরুদ্ধে যে দুর্নীতি আছে এই দুর্নীতি ঢাকার জন্য এই ইয়ের সহায়তায় আমাদের বলে যে সুপার হুজুর সুপার হুজুরের সহায়তায় গোপনে আমাদেরকে না বলে গ্রামবাসীকে না বলে তিনি গোপনে ঢাকায় যে। মাধ্যম দিয়ে সে কমিটি করে নিয়ে এসেছে তার বউকে সভাপতি করা হয়েছে একরাম হলক তাজু সাহেব ছিলেন বারো বছর সভাপতি এখন তার বউকে সভাপতি করা হয়েছে যাতে আগের দুর্নীতিগুলো ঢাকা যায় ঠিক আছে অথচ তার ভো কানাডায় থাকে বাংলাদেশে থাকে না সে মাদ্রাসার দেখভাল করার মতো সে এই দেশে আসে না ঠিক আছে এবং তাজু সাহেবও এই যে বারো বছর যাবত যে সভাপতি ছিলেন সে বছরে একদিনও মাদ্রাসায় আসেননি এবং সে দেখাশোনাও করেননি এবং তার অনুপস্থিতিতে মাদ্রাসাতে এই যে যে সুপার সাহেব তিনি এক সেটি আধিপত্য বিস্তার করে যত রকমের দুর্নীতি সব তিনি এই সুপার সাহেবকে দিয়ে করিয়েছেন আমি মাদ্রাসায় আইবার হিসাব গ্রামবাসী সবাই শুনতে চাই এর আগে শিক্ষামূলক তাদের সাহেব এসেছিল এসে বললে মাস সময় কী মধ্যমে হিসাব দেব সেটা নিয়ে হয়তো সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান কাকা বসেছিল কিন্তু সেই হিসাবে কোনো কোনো কিছুই আসেনি বা হিসাবে কোনো কিছু আসেনি এই বলে চলে গেছে তারপরে ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠানের মাদ্রাসার ভিতরে এইদিকে একটা ওইদিকে মন মতন মসজিদ ভাঙছে গড়ছে ঈদ বেশি অনেক দুর্নীতি আছে তাই আমরা ছিল না আমার গ্রামের প্রতিষ্ঠান আমি সেই হিসাবে বলতে চাচ্ছি গ্রামবাসীকে একটা সুস্থ আইবার হিসাব শোনাক যেহেতু প্রতিষ্ঠানের লস থাকলে তো গ্রামের লোক দেয় আরও লস যদি ঘাটতি থাকে আর গ্রামবাসী দেবে কিন্তু আমরা সুস্থ একটা হিসাব চাই